পাবো খুব দ্রুত। আইএস অরচার্ড থেকে শুরু করে আজকের দিনের সব টিম যারা পার্টিসিপেট করছে, এই তো রাইট now বলতে না বলতে আর আমাদের স্ক্রিনে ফ্লিকারকে এক নজরে দেখে নিয়েছি, জাদু ছিল সেখানে।
হ্যালো বন্ধুরা, আমাদের আরএসকে ঘুমাইতেছে। আরে ভাই কি দেখতেছে রে ভাই, এটা ঘুমাইতেছে। আরএসকে ফ্লিকার ঘুমাইতেছে নাকি ভাই?
এবং একই সাথে সাথে কিছু কিছু প্লেয়ার হয়তো বা মনে মনে নিজেদের শান্তির সেই জায়গাটি বা প্রার্থনা যেটাই বলুন না কেন করে নিচ্ছে, দ্রুত তো শুরু হয়ে যাবে।
ও মাই গড, এটা কি দেখতেছে আমি ভাই দেখো অবাক।
এন্ড বারমুডা প্রথম ম্যাচ, খুব দ্রুত আমরা ঝাঁপিয়ে পড়ব প্রথম ম্যাচে।
Wow. Yes, just সিনারিটা লুক দেখো একবার, just look at that. Yeah, here we go. আজকের দিনের ফার্স্ট ম্যাচ FFEWC 2025 এর, FFEWC 2025 এর সর্বপ্রথম ম্যাচ।
ফার্স্ট ম্যাচ শুরু হয়ে গেছে গা আমাদের মাঝে। আরএসকে সবাই কমেন্ট খালি আরএসকে আরএসকে লাগাবেন, সবাই কমেন্ট আরএসকে আরএসকে।
বারমুডাতে সবগুলো টিম I think তাদের নিজস্ব ল্যান্ডিং স্পটে ল্যান্ড করতে যাচ্ছে। Let's see কোন টিম কোন জায়গাতে ল্যান্ড করে।
এক্স্যাক্টলি নকআউট স্টেজের আজকে day one, the first match, yes, Esports World Cup 2025 এর প্রথম দিকেই তাদের ল্যান্ডিং পজিশন চুজ করবে।
RET, oh my god, অস্থির,
বাট রাইট now যেটা আসলে
ওহো,
কি বলবো কিছু বলার নাই, কি পরিমাণে মজা হইতাছে এখানে।
সবথেকে বড় ব্যাপার যে ফাইট কিন্তু ড্রপে ফাইট এঙ্গেজ হয়ে গেছে। ও হো, ক্লক টাওয়ার যুক্ত হয়ে গেছেন ফাইট কোর মেমোরি স্পোর্টস এগেইনস্টে রয়েছে চিরচেনা টিম।
দেখি কেরা কেরা, এটা কোন দল?
এন্ড আমরা কুলগারকে দেখতে পাচ্ছিলাম সামনে একটি চমৎকার কিল কনফার্ম করে নিয়েছে। শুরুতেই দুটো কিল থাকবে টিমটির কাছে।
টিম ফিস্ট।
ওয়াও, অলরেডি তিনটা কিল হচ্ছে গিয়ে নিজেদের খাতায় লিখে নিয়েছে।
ভাই কি কি খেলে ভাই, এগুলা কি খেলে?
ভিএসসি হচ্ছে গিয়ে এখানে I think চমৎকার লেভেলে বিপাকে পড়েছিল। I think full team কি এলিমিনেট হয়ে গেল জাস্ট স্টার্টেই।
Yes, exactly. Vision System, they are fully shut down in the first match, in the first moment, and only the 1 minute <laughs> left. I don't know. It's a big surprise for us and Team Vision System খুব দ্রুত এই ব্যাপারটাকে ওভারকাম করতে হবে। যদিও আমরা যদি কথা বলতে চাই, চারটি প্লেয়ার হারিয়েছে টিমটি, এখনো হাতে রয়েছে পাঁচটি ম্যাচ।
ইয়া,
সো সিনারিওর শুরুতে এরকম একটা ধাক্কা কেউই নিতে চাইবে না, বাট it's true যে সামনে টিম যারা আসলে ডমিনেট করেছে, যারা আসলে ডমিনেট করে খেলেছে, চারটি কিল শুরুতেই কনভার্ট করেছে কোর মেমোরি স্পোর্টস।
আর এস কে কই? আর এস কে আছে 8 নাম্বারে, আর এস কে 8 নাম্বারে আছে,
মেমোরি স্পোর্ট, ইয়া,
এটা একটা বিশাল চমৎকার স্টার্টিং বলতে হয়।
আর এস কে 8 নাম্বারে আছে।
ইয়েস। এন্ড বাকি টিমগুলো এখনো যদি ম্যাপের দিকে আমরা চোখ বোলাই, এমন কোন টিম নেই যারা হচ্ছে গিয়ে এখনই এঙ্গেজ হয়ে যাবে। আর ফ্লুক্সোরা হচ্ছে গিয়ে I think দুটো জায়গা দখল করেছে, ফ্যাক্টরি এবং পোচিনক।
দেখেন কোন জায়গায় খালি এখানে ফাঁকা আছে, সেন্টুসা এখানে ওই যে
আর ক্লক টাওয়ার এখন কোর মেমোরি স্পোর্টের হাতে হচ্ছে গিয়ে বন্দি।
ক্যাপটাউনে আছে মনে করেন দুইটা ম্যান আছে, ঠিক আছে, এখানে সবই আছে।
তারপর ফ্লিকাররা রয়েছে আমাদের রিমনাম ভিলেজ প্লাস হ্যাঙ্গার, এই দুই সাইডে কুটুসকে একা দেখতে পাচ্ছে।
কিন্তু আমাদের ফ্লিকারটা কো, রেড হক্স কোন জায়গায়?
কুটুস হয়তো বা এখানে গেট কিপিং এর কাজটা করছে, দেখতে চাচ্ছে কোন টিম এইদিকে মুভ করছে, এটা সম্ভব করে বা করবে।
রিম নামে আছে, রিম নাম, রিম নাম, রিম নাম। চলো সবাই গাইস, সবাই কমেন্ট আইলে আর এস কে আর এস কে আর এস কে গেলে ফাটেলা।
I think deciding একটা ফ্যাক্টর হিসেবে কাজ করছে কুটুস নিজের টিমের জন্য।
আর এস কে ফুল স্কোয়ারে এখনো আছে।
Exactly, and it's a 3v1 scenario from Team RHK, and আমার মনে হয় যে 2v2 scenario, 3v1 scenario গুলো স্ট্র্যাটেজি অবভিয়াসলি একটা প্লেয়ার যদি এলিমিনেট হয়ে যায়, যদি তিনটি প্লেয়ার এলিমিনেট হয়ে যায়, যেন সাপোর্টিভ প্লেয়ার থাকে।
এখানে 12 নম্বর টিমটা BSE হয়ে ডাউন হয়ে গেছে, একবার ক্লিয়ার হয়ে গেছে।
এবং অন্যদিকে ফ্যালকন এবার প্রবেশ করবেন ফাইটে খুব দ্রুত, তাদের সামনেই রয়েছে অপোনেন্ট পিটারকে লক্ষ্য করছিলাম এবং তার দিকে কি কোনো ফাইট ছুড়ে দেওয়া হবে কিনা I don't know, but young তিনি নকডাউনটা নেবেন, সেখানে কনফার্ম হয়ে যাবেন। এন্ড ইয়াস, ফ্যালকন তাদের অ্যাগ্রেশন দেখানোর একেবারে শুরুতেই একটি কিল কনফার্ম করে জানান দিয়েছে তারা ফাইটে প্রবেশ করেছে।
ও ও ও ও ও ও ও ও ও ও, এটা কি, এটা কি?
সামনে টিম কোনোভাবেই সুযোগ পাচ্ছেন না।
আরেক টিম পালিয়ে যাচ্ছে।
And yes, Team Vitality at last নিজেদের পজিশন চেঞ্জ করতে বাধ্য হয়েছে।
ক্যাট স্কিল দিছে, হ্যাঁ ক্যাট স্কিল দিছে।
ফুলকনের পিটারের কাছেই গিয়েছে কিলটা, অস্থির।
ফিটার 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 ফ্যালকনের ফিটারের কাছে গেছে
এখন I think আমরা একটু আগে ম্যাপে এই জায়গাতে শুধুমাত্র ফ্যালকনকে দেখতে পেয়েছিলাম, আর কোনো টিম বোধহয় এখানে ছিল না।
ফ্যালকন
একদম না।
তো আপাতত যেটা সিকিউর মনে হচ্ছে এখানে সামনে তাদের টিম রয়েছে, যে টিমের সাথে একটু পরে হয়তো বা তারা এঙ্গেজ হতে যাচ্ছে, বাট সেটার জন্য একটা মুভমেন্ট হয়তো বা নিবে।
সিএনবি টিমটা এখানে আছে।
আর ফ্যাক্টরি থেকে যদি বলি, একটু আগে আমরা সেখানে দেখতে পেয়েছিলাম টিম ফ্লুক্সোকে, ফ্লুক্সোরা হয়তো মুভ করে ফেলেছে পচিনকের সাইডে।
অলরেডি 12 নম্বর টিমটাও নক আউট হয়ে গেছে, মানে একবার ক্লিয়ার হয়ে গেছে। ও ওরা কি বাঙালি গেল নাকি মোটর সাইকেলে ঘোরা লাগে?
তো কোর স্পোর্ট চাইবে তাদেরকে ধাওয়া করতে, নয়তো বা এখনো ধরতেই পারেনি যে ফ্লুক্সোর দুটো মেম্বার এখানে ছিল।
সিএসকে আছে,
একদম। এবং কোর মেমোরি স্পোর্টস, তাদের কথা যদি এই মুহূর্তে বলতে চাই, একটা ভালো রোটেশন নিয়েছে অবভিয়াসলি।
ক্রোব্রা
শুরুটা চমৎকার ভাবে করলেও রিসোর্সেস কালেকশনে কোনো প্রকার কমতি বা সুযোগের অভাব হয়নি। কালেক্ট করেছেন পর্যাপ্ত রিসোর্সেস এবং ফ্যাক্টরিদের নিউ রোটেশনে এবার কেমন খেলবেন, কোন টিমের সাথে সাক্ষাৎ হবে, প্রশ্ন থেকে যায়।
এসটিসি
অডিয়েন্স অপেক্ষা করছে তাদের পারফরমেন্স, নতুন রোটেশন দেখার জন্য। বাট টিম RHK যারা আসলে শুরুতে রিন্ডম ভিলেজে দেখছিলাম ল্যান্ডিং করেছে এবং সেখানে ল্যান্ডিং করে কোনো প্রকার ফাইটে জড়ায়নি, একটা নতুন দিকে ল্যান্ডিং, একেবারে নতুন একটা ল্যান্ডিং পজিশন চুজ করা। বরাবর আমরা যারা আসলে টিম RHK এই টিমটাকে চিনি তারা কিন্তু জানি যে মিলের দিকেই নরমালি ল্যান্ডিং করে থাকে। বাট এবার ফাইট অ্যাঙ্গেল হবে আরো একবার ফ্যালকন যুক্ত হয়েছেন ফাইটে, শর্ট রেঞ্জে অন ফায়ার কে দেখতে পাচ্ছিলাম। তিনটি কিল বলতে বলতে নিজেদের খাতায় কিরোরো তিনি করেছেন একটি কিল মাত্র কনফার্ম করলেন।
তিনটি কিল,
It's a very easy peasy moment. ফ্যালকনদের জার্নিটা কিন্তু চমৎকার ভাবে শুরু হয়েছে, যদিও আজকের গল্পের প্রথম রাজাটা কিন্তু ছিল কোর মেমোরি স্পোর্টস, বাট এবার ফ্যালকন ঘুরে দাঁড়াচ্ছে।
এলিমিট তিনটি হয়েছে। ফ্যালকন ফ্যালকন টিমটা আসলে অনেকটা মারাত্মক জটিল এটা।
Yes, and maybe Peter একটা কিল নেয়ার চেষ্টা করছে, কোসাকে হয়তো স্পট করতে পেরেছেন, কিলটা হয়তো বা আরামসে নিয়ে ফেলার কথা।
ও বিআইটি ওয়ানে একটা ম্যান আছে।
Yep, team eliminated I think.
O BIT eliminated হয়ে গেছে ভাই, বিআইটি একবার ফুল এলিমিনেটেড হয়ে গেছে, মাত্র নামছে।
Wow, এই মাত্র ম্যাচের হয়তো বেশি সময় যায়নি যেখানে হচ্ছে দুইটা টিমকে আমরা এলিমিনেট হতে দেখলাম। টিম ভাইটাল হচ্ছে গিয়ে, ভাইটালিটি হচ্ছে গিয়ে এখনই এলিমিনেট হয়ে গেছে। ম্যাচ মাত্র স্টার্ট হয়েছে গোল টু ফার্স্ট ম্যাচে এরকম একটা ধাক্কা হয়তো বা কাঁদাবে এই টিমটাকে।
ইয়াস, এক্স্যাক্টলি, একটা বিশাল বড় ধাক্কা। এন্ড এখনো যুক্ত আছে 10টি টিম এবং এই মঞ্চের মাত্র 4 থেকে 5 মিনিট শেষ হয়েছে। টিমরা রোটেশনে যেরকম নিজেদেরকে সেফ রাখা ট্রাই করছে, প্লেয়াররা যেরকম নিজেদেরকে সেফ রাখা ট্রাই করছে, I don't think so যে এমন কোনো সিনারি অন্য কোনো টিমের উপরে এসে পড়ুক। বাট বাকি টিমের কথা যদি বলতে চাই, ফাইটে তো এগিয়ে থাকবে খানিকটা হলেও four memory sports and Falcon. But এবার আরো একটা ফাইট, সামনে থাকছেন আলফা এন্ড আলফার দিকে এগিয়ে যাচ্ছে ইভোস।
ওহো,
আরো একটা মুখোমুখি ফাইটে WU কে কোনোভাবেই ছেড়ে কথা বলতে চান না ফ্যালকন।
ইউবিএস ওকে
প্রথম প্লেয়ারটি হারাতে পারে, নকডাউন নিয়েছেন সেই প্লেয়ারটি এবং ইভোসের একেবারে ঝড়ের গতিতে এগিয়ে যাওয়া লুবান থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ার এবার নিজেদেরকে সেফ পজিশনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
সবাই ফ্রি ফায়ার ম্যাক্স খেলে, এই জন্য এই মুভমেন্ট এরকম।
ইয়েস, রাশিয়াকে দেখতে পাচ্ছি হয়তো বা তারা মুভ করতে চাচ্ছে।
এই আমাদের আরএসকে সাথে ফাইট চলতেছে দুমছে।
ইভোসের সব দুটো প্লেয়ার রয়েছে একই জায়গাতে। এইদিকে আমরা আরএসকে দেখতে পাচ্ছি একটা কিল, দুটো তিনটে কিল লুফে
আরএসকে সাথে আরএসকে অলরেডি একটা কিল পেয়ে গেছে, আরএসকে
ও
নিয়েছে।
অলরেডি একটা কিল পেয়ে গেছে।
জাস্ট সিনটা দেখার সুযোগটা মিস করলাম আমরা।
দেখতে পেলাম না পুরোপুরিভাবে।
আমরা তিনটা কিল লুফে দেখে ফেলছি, বাট কাকে নিল সেটা সুযোগটা হয়নি, কিভাবে নিল সেটা দেখানোর সুযোগটা হয়নি আমাদের।
আমরা তিনটা কিল পাইছি আরএসকে তিনটা কিল পেয়ে গেছে ভাই। ওদের খেলা দেখতে বেশ মনের ভিতরে একটা আনন্দ পেয়ে গেছে।
আহা, এক্স্যাক্টলি। এন্ড কুটুস এন্ড দুটো প্লেয়ার কত অসাধারণ খেলছে, কনফিডেন্ট যে পিছিয়ে নেই, প্রমাণ করেছে।
মানে
টোটাল 3টি কিল কালেক্ট করেছেন আজকের এই প্রথম ম্যাচে, প্রথম মঞ্চে।
ওয়াও, এটা ভালো একটা স্টার্ট।
এন্ড এটা একটা ভালো পারফরম্যান্স মাস্ট বি বলতে হয়।
ভালো ভালো ভালো।
কিন্তু ইলিউশনিস্ট ভাই, আমি প্লেয়ারদের কাছে আসলে এই কনফিডেন্টটাই চাচ্ছিলাম এবং এটা দরকার।
ইয়েপ।
এবং একই সাথে সাথে একটা ত্রিমুখী ফাইটের আভাস রয়েছে।
আমার 3 নম্বরে উঠে গেছে, দেখছেন ভাই?
আলফা 34 বলুন, ইভোস বলুন, কোর মেমোরি একটা প্লেসে রয়েছে, ফ্যাক্টরিকে তারা কভার করে রেখেছে।
আপনার 3 নম্বরে উঠে গেছে, দেখছেন?
তো খুব দ্রুত আরো একটা মনে অ্যাগ্রেসিভ ফাইটের অপেক্ষা আমরা থাকতেই পারি।
হুম। ইয়েস, ফ্লুক্সো আর ইভোস আর কোর মেমোরি তিনটা টিমের মধ্যে যে কোনো টাইম এঙ্গেজমেন্ট আমরা দেখতে পাবো। এন্ড I think core মেমোরিটা ভালো একটা স্পট দখল করেছে, হয়তো ফ্যাক্টরির ছাদের দিকে হয়তো ওরা মুভ করেছে, যেখানে I think বাকি টিমগুলো যাওয়াটা একটু মুশকিল, হয়তো বা চাইবেও না হচ্ছে লঞ্চ প্যাড ইউজ করে ওইখানে চলে যেতে, কারণ এই সিনারিওতে হচ্ছে যেই টিমই যাওয়ার চেষ্টা করবে সেখানে বিপদে পড়ার চান্স অনেক বেশি।
সিএসকে 4 কিল, ফ্যালকন 4 কিল, আরএসকে 3 কিল,
তো এটাকে অ্যাভয়েড করাটাই বুদ্ধিমানের কাজ। ওইদিকে আমরা আজকে দেখতে পাচ্ছি হয়তো ফ্যাক্টরি দিকে তারা মুভ করবে, মুভ করার প্ল্যানিং এ রয়েছে, নয়তো বা একটু সময় অপেক্ষা করবে ওই জায়গাতে। I think একটু ফার্স্ট ম্যাচে অ্যাগ্রেসিভনেস না দেখিয়ে একটু যদি স্ট্র্যাটেজিক্যালি একটু আস্তে আস্তে ধীমে ধীমে খেলার ট্রাই করে আরএসকে, তাহলে অনেক অনেক বেশি ভালো হবে বলে আমার বিশ্বাস।
RSK 2। আরএসকে অনেক ভালো একটা পজিশন আছে, কিন্তু ভাই তোরা দেখে শুনে খেল। আরএসকে আস্তে আস্তে ও মানে দেখতেছে কোনো এনিমি আছে কিনা, মানে আরো দেখে দিয়ে খেলতেছে।
সবগুলা টিমের পারফরমেন্স দেখে ফেলা উচিত, স্টার্টিং এ কোন টিম কিরকম খেলছে বা মাঠে কিরকম খেলা হচ্ছে, বাকি টিমগুলো তারা কি আমি ক্যাম্পিং বলবো না, তারা কি স্থির হয়ে খেলছেন, তারা কি রাশ খেলছে, এই পরিস্থিতি বুঝে I think RSK আর সুযোগ রয়েছে ফার্স্ট ম্যাচে এই জিনিসটা বোঝার, দেন হচ্ছে গিয়ে মুভ করা উচিত, তাদের নিজের নিজস্ব খেলার স্টাইলটাকে এখানে কি করা উচিত, execute করা উচিত।
হুম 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 ইয়েস, লিসনার ভাইয়ের সাথে আমি একমত, ভাইয়ের সাথে আমি একমত। তো সবাই কমেন্টে খেলে RSK RSK Bangali RSK RSK থাকবে।
exactly. এবং একই সাথে সাথে আমি দুটো পয়েন্ট আসলে এখানে তুলে ধরতে চাই। আমরা যদি একটু লক্ষ্য করি এই মুহূর্তে ফ্যালকন অ্যান্ড এইজি গ্লোবাল, যারা একেবারেই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন দুটি টিম, লাইক ফ্যালকনও কিন্তু শিপইয়ার্ডের দিকে মুভ অন করছে।
হুম হুম
I don't know why একেবারে নিজেদেরকে আলাদা রেখেছে।
Why?
এইখানে কোনো টিমের সাক্ষাৎ নেই।
Yes.
অন ফায়ার থেকে শুরু করে পিটার, প্রত্যেকটা প্লেয়ার ঠিক এই প্লেসটাতেই রয়েছে। এবং সেম ব্যাপারটা কিন্তু ইলিউশনিস্ট ভাই আমরা এইজি গ্লোবালদের কাছ থেকেও পেয়েছি। স্যান্তোসাটাকে ক্যাচ করে রেখেছে, কভার করে রেখেছে।
হুম হুম
বা সারপ্রাইজিং হলেও এটাই সত্য, দুটো প্লেসের একটি প্লেসও কিন্তু সেফ জোনের মধ্যে নেই, দুটি জোনের বাহিরে। এবং এটা ঠিক কেমন স্ট্র্যাটেজি হবে, কতটা অ্যাডভান্টেজ প্রোভাইড করবে রাইট now, সেটা আসলে অপেক্ষার প্রহর এবং দেখা বাকি।
হুম
যদিও এই মুহূর্তে যদি আমরা টেবিল টপ 3 দিকে একটু লক্ষ্য করি, তবে সেখানে কিন্তু অলরেডি টপ 3 তে প্রবেশ করে নিয়েছে RSK 3টি কিলের মাধ্যমে।
আমরা এখন সামনের দিকে লড়াই যে যা দেখতে পাচ্ছি, আমাদের RSK সাথে সামনাসামনি একটা
বাকি টিমের কাছে এখনো সেভাবে কোনো কিল যায়নি।
ইয়া,
আচ্ছা দাও ব্যাগ this RSK.
কোর মেমোরি স্পোর্টস and Falcon তারা 4টি করে কিল কনফার্ম করেছে। ইভোসের কাছে রয়েছে মাত্র একটি কিল। সো সবকিছু মিলিয়ে মন্দ যাচ্ছে না টিম বাংলাদেশের পারফরম্যান্স।
মন্দ যাচ্ছে না।
এবং আমরা দেখতে পাবো একটা রণক্ষেত্র, কারণ ফ্যাক্টরি এখন পুরোপুরি অ্যাগ্রেসিভ।
ইয়া, ফ্যাক্টরি, ইয়া
ও ও ও ফ্যাক্টরি কি
2 থেকে 3টি টিম, এবার 4টি টিমের প্রবেশ হয়ে যেতে পারে।
ইয়া, ওইদিকে ফ্লুক্সোরা যদি এদিকে এন্ট্রি নেয় তাহলে আরো টিমের সংখ্যা বাড়তে থাকবে সময়ের সাথে সাথে।
পুরাই অ্যাগ্রেসিভ খেলা চলতেছে এখানে।
I think team Virtus প্রোকে এইখানে দেখতে পাওয়াটা আমার কেন জানি হচ্ছে গিয়ে একটু মনে হচ্ছে ও মানে তাদের জন্যই বিপজ্জনক হয়ে যাবে একটু পরে। I don't know তারা কি স্ট্র্যাটেজি ফলো করছে এখানে, বাট let's see কোন দিকে মন নেই তাদের এই স্ট্র্যাটেজিটা।
সামনে আরএসকে ঢুকতেছে ভাই, সামনে আরএসকে
বাট টিম কোর স্পোর্ট যেই পজিশনটা ধরেছে তারা সবচেয়ে ভালো বেটার পজিশনে রয়েছে আপাতত। এন্ড জোন প্রেডিকশনটা মোটামুটি এখন স্টেবল তাদের দিকেই থাকছে। আমরা এই যে গ্লোবাল স্পোর্ট কেজিএল কে দেখতে পাচ্ছি এইখানে, যেখানে তারা মুভ করবে হচ্ছে মাস ইলেকট্রনিক্সের সাইড থেকে, হয়তো ফ্যাক্টরি থেকে মুভ করবে, হয়তো বা মন যেদিকে যায় সেদিকে যাবে। বাট এখন পর্যন্ত তারা একদমই স্টেবল, একদমই কোনো বিপদ ছাড়া নিজেরাই নিজেরা হচ্ছে মুভ করছে ম্যাপের দিকে।
Exactly. And Core Memory Sports once again fighter জড়িয়েছে Peter.
O ভাই,
Another charge, another throwable. Long distance থেকে একেবারেই ফ্যাক্টরি টপ প্লেস থেকে জাম্প থেকে শুরু করে আমরা জ্যান্স ওয়ান এন্ড ডনকে দেখতে পাচ্ছিলাম। পুরো গার্ড তো তাদের সাথে থাকবেই।
কোন সিএসকে সিএসকে সাইড থেকে কিন্তু ওরা টপ ফ্যাক্টরির টপ অবস্থান থেকে কিল মানে ই করতে ডোমিন করতেছে।
চারটি প্লেয়ার একই সাইডে রয়েছে এবং লং ডিস্টেন্সে থাকা পেইনদের উপরে এই পেইনফুল প্রেসার একেবারেই হৃদয় বিদারক এবং I don't think so Pain এই ওপেন ফিল্ড থেকে আসলে খুব একটা নিজেদেরকে ফাইটে জড়ানোর সুযোগ পাবে।
যে আসবে তাকে মারবে, যে আসবে তাকে মারবে।
বাট একই সাথে সাথে আমি একটু মেনশন করতে চাইবো আমাদের হট শট স্পোর্টস যারা পেছন থেকে প্রবেশ করতে পারে ফ্যাক্টরিতে, কারণ খানিকক্ষণ আগেই দেখতে পারছিলাম আমাদের টিম ভার্সেস
ইয়েস।
ভাই আমাদের বাংলাদেশ আছে এখানে, যারা দেখতেছেন অনেকে জানেন যে এখানে বাংলাদেশে কোনো আসলে ভাই এখানে বাংলাদেশ আছে, বাংলাদেশে খেলোয়াড় আছে।
প্রো যারা আসলে বসেছিল তাদের পেছন থেকে হট শট ট্রাই করছিল প্রবেশ করার। লাইক পচিনকের দিকে একটু যদি লক্ষ্য করেন ইলিশ ভাই তার মধ্যখানে স্টেবল পজিশনে বসে আছে, তারা আসলে ডিসিশন নিতে পারছে না তারা কি যাবে নাকি যাবে না, কারণ মার্চ ইলেকট্রিক থেকে সেক্ষেত্রে ইজি গ্লোবাল প্রবেশ করতে পারে।
তো বাংলাদেশের খেলোয়াড়ের নাম হইলো যে RSK, RSK, RSK। তো বাংলাদেশ রেড হক্স নামের দলটা হলো আমাদের বাংলাদেশের।
একটা 3v5 একটা থার্ড পার্টি এঙ্গেজ হওয়ার কিন্তু সুযোগ আছে।
তারা এখন একটু একটু হোল করে খেলতে আছে, খেলা দেখবেন ভাই খুব মজা।
ইয়েস, আমি পেইনদেরকেও দেখতে পেলাম, হয়তো ফ্যাক্টরির সাইডে ওরা মুভ করেছে।
অলরেডি আমাদের RSK 3 কিল পেয়ে গেছে, এতে আমাদের কোনো প্যারা নেই, চাপ নাই, রিল্যাক্সে খেললেই হবে।
এখন যদি পেইন এন্ট্রি নেয়, সেখানে ম্যাপের দিকে খেয়াল করলে হয়তো আমার চোখে পড়ছে চারটা টিম, ধারে কাছে রয়েছে আরেকটা টিম। যদি আর ফ্লুক্সোরাও এন্ট্রি নেয় তাহলে হচ্ছে গিয়ে একসাথে সবাই বোধহয় ফ্যাক্টরিতেই জড়ো হবে একটু সময় পরে, যেটা বিপজ্জনক প্রত্যেকটা টিমের জন্যই। শুধুমাত্র I think একটা টিমই সেইখানে সেফ সাইড থেকে যেতে পারে, যেটা আমরা জানি কোন টিম আছে। কোর মেমোরি স্পোর্ট যারা উপরে ছিল তারা হয়তো একটু সেফ সাইড থাকবে যতক্ষণ না অন্য কোনো টিম উপরের দিকে পুশ করবে। I think push করার মতো হিসাব কোনো টিমই করবে না এখানে, কারণ গোলটু এই সিচুয়েশনে একটু আগে মেনশন করেছিলাম পুশ করাটা উত্তম কাজ নয়, মোটেও নয়। তো কোনো টিমের উচিত হবে না সেখানে পুশ করা। যদি পুশ করতে যায় বাকি টিমগুলো হাতে থার্ড পার্টির শিকার হয়ে যেতে পারে এমত অবস্থায়।
একদম একদম একদম। এবং যেহেতু প্রবেশ অলরেডি আমরা দেখে ফেলেছি, শেষ জোনটা ফ্যাক্টরির মধ্যেই রয়েছে, মিনস প্রত্যেকটা টিমকে এবার ডিসিশন মেক করতেই হবে যে তারা ঠিক কিভাবে তাদের রোটেশনটা মেক করবে। আর এইচকে একেবারেই ডিস্টেন্স ক্রিয়েট করে অপোনেন্ট টিমের অনেকটাই দূরত্বে বজায় রেখেছে, নিজেদেরকে দূরে রেখেছে। বাট যেটা সব থেকে বড় ব্যাপার যে ফ্যাক্টরিতে যদি শেষ জোনটা পড়ে যায় তবে কতটা সাপোর্টিভ প্লেস পাবেন, কতটা নিজেদেরকে সেফ রাখার ট্রাই বা সুযোগ পাবেন, একেবারেই একটা বড় প্রশ্ন। এন্ড ফ্যালকন ধীরে ধীরে নিজেদের স্ট্র্যাটেজিক্যাল ওয়াইজ এগিয়ে আসছে এবার ফ্যাক্টরির দিকে। এবার ওপেন ফিল্ডে যদি প্রবেশ করে ফেলে সেইভাবে, তবে এটা সামনের টিমের জন্য খানিকটা ভয়ঙ্কর। সো সুযোগটা নিতে হবে ছিনিয়ে, রোটেশন গুলোকে খুব দ্রুত নক করতে হবে, খেয়াল করতে হবে।
লাইক করে দেন।
যদি কোনোভাবে ফ্যালকনকে আগে থেকে ডমিনেট করার সুযোগ পেয়ে যায় তবে এটা অবভিয়াসলি একটা বিশাল অপরচুনিটি হবে টিমগুলোর জন্য।
ইয়েস, একটা জিনিস হচ্ছে চোখে পড়ছে আমার এখনো স্টিল, যে জিনিসটা আমি হচ্ছে অনেকের সাথে আলোচনা করেছিলাম এই স্ট্রিম শুরু হওয়ার আগে, টিমগুলো কিরকম খেলবে। Just look at that, এখন ম্যাচের হচ্ছে গিয়ে 11 মিনিট 33 সেকেন্ড 35 সেকেন্ড সময় বেড়ে চলেছে। সো এই টাইম পর্যন্ত 10টা টিম স্টিল অ্যালাইভ এবং ফুল টিম পাওয়ার নিয়ে স্টিল অ্যালাইভ।
Yes.
কোনো টিম না এখন এঙ্গেজ হচ্ছে না কোনো টিম এঙ্গেজ হতে চাচ্ছে, জাস্ট অপেক্ষা করছে কোন সময় অ্যাকশনটা শুরু হবে, দেন হচ্ছে ওরা এন্ট্রি নেবে। এই জিনিসটা হচ্ছে এই লবিগুলোতে আমি খেয়াল করেছিলাম না, আমি জাস্ট মেনশন করতে চাচ্ছি যে এই খেলাগুলো হাড্ডাহাড্ডি হবে। আমরা এর আগে যেই খেলাগুলো এনজয় করেছি, যে কোনো লিগ হোক, যে কোনো স্টেজে হোক, সেখানে আমরা স্টার্টিং এর দিকে কিন্তু এই টাইমের মধ্যে অনেক টিমের মধ্যে এঙ্গেজমেন্ট দেখেছিলাম, অনেক টিমকে রিভাইভ হতে দেখেছি, অনেক টিমকে হচ্ছে কি কিল ফিরে ঝড় তুলে ফেলতে দেখেছি। But still right now first ম্যাচে এমন কোনো অ্যাকশনে যাচ্ছে না, বলতে না বলতে এখানে অলরেডি অ্যাকশনে শুরু হয়ে গিয়েছে দুটো টিম। চিনয় অলরেডি ডাউন হয়ে গিয়েছে, সাইফা হয়তো বা ড্যামেজ খেয়ে যাবে, M17 কে নকডাউন করা হয়েছে। ডিউ চমৎকার লেভেলে স্নাইপার ইউজ করছে এখানে।
Yes yes yes.
এন্ড ফ্লুক্সো বলতে না বলতে তিনটা মেম্বার হারিয়েছে গোল টু, শুধু ববস বেঁচে আছে এখানে।
আমাদের আরএসকের সাথে খেলা হয়েছে ফিনিক্সে।
এন্ড ববসের একা বেঁচে থাকা I think impossible, somehow বাঁচার
পালায় গেছে, পালায় গেছে, পালায় গেছে, পালায় গেছে। ওই একাই ছিল রে। সাবাস বেটা।
Oh!
প্রচেষ্টা ছিল, বাট নো।
আরএসকে কয় কিল? 3 কিল, কিল পায় নাই।
AG Global, what a fantastic performance! And yes, it's the true Fluxo, they are fully shut down, plus to 9 team.
RSK full টিমটা আছে। ওই clear.
And right now, আরো খানিকটা কিল পয়েন্ট এগিয়ে যাবে AG Global। একেবারে টপ পজিশন ক্যাচ করার সুযোগ আছে। অন্যদিকে ভার্টাস pro যারা প্রবেশ করবেন এবার ফ্যাক্টরিতে নতুন ভাবে ফাইটে জড়ানোর চেষ্টায় লং ডিস্টেন্স থেকে হট শটসের লং ডিস্টেন্সের চার্জটা ফেস করতে হবে।
Global
সানসিট একেবারেই সেফ ভাবে নিজের টিমটাকে সেফ রেখে খেলছেন। অন্যদিকে লং ডিস্টেন্স থেকে এইবার ব্যাক টু ব্যাক তিনটি প্লেয়ারকে কনফার্ম করা হবে। অ্যাকশন তার অ্যাকশন শুরু করেছে। ওয়াও, যেখানে হাতু মাত্র একা এলিমিনেট হয়েছে এবং সামনে টিম থেকে তারা প্রায় ভালো কিছু ড্যামেজ দিয়ে বেশ কিছু প্লেয়ারকে ছিনিয়ে নেওয়ার সুযোগ ছিল, বাট এখানে থার্ড পার্টি এঙ্গেজ রয়েছে, সুযোগটা ছিনিয়ে নিয়েছে পেইন। তারা অপেক্ষায় ছিল কখন হটশট শুরু করবে ফাইটের গল্পটা। পেছন থেকে থাকা পেইন সেই সুযোগে দুটো কিল কনফার্ম করে নিয়েছে ভার্টাস প্রো থেকে।
ইয়েস, একটা টিম হচ্ছে গিয়ে অনেক বেশি ভালো পজিশন অবটেন করে রেখেছে। I think এটা হচ্ছে গিয়ে আলফা গেমিং, যাদের পজিশনটা আমার মনে হচ্ছে একটু better বাকি টিমগুলোর চাইতে, হয়তোবা তারা যে কোনো সময় যে কোনো দিকে মুভ করতে পারে সিচুয়েশন অনুসারে।
alpha gaming, alpha gaming ওরা সবচেয়ে বেটার পজিশন আছে কিনা। আমাদের আরএসকে কই
বাট let's see, এখানে এজিএল কে দেখতে পাচ্ছি আমরা, এজিএল তারপর ইভোস, তারা এই দুইটা টিম হয়তোবা এঙ্গেজ হবে একটু পরেই।
ভাই? আমি ওরা তো এই দিতেছে, আমি ভাই আরএসকে আমি বুঝতেছি না ভাই।
বাট আরএসকে কে আমরা দেখতে পাচ্ছি ভালো একটা পজিশন একটু আগে অবটেন করেছিল, বাট সামহাউ তাদেরকে মোড় নেওয়া লাগবে জোনের দিকে, সেটা যাতে বিপজ্জনক না হয় সেটাই আমরা চাচ্ছি। ইভোস ভার্সেস আরএইচকে একটা ফাইট হবে এখন।
6 কিল এক নম্বরে,
ইকুয়াল টু এইম গড অনেক বেশি ড্যামেজ খেয়ে গিয়েছে, কুট্টুসকে নকডাউন হতে দেখলাম। সামহাউ ইভোস হয়তো বা এখানে মেন পাওয়ার দিক দিয়ে এখনো স্টিল ভালো একটা পজিশন অবটেন করে রয়েছে।
একটা ক্লিয়ার গেল।
আরএসকে অনেক বেশি ড্যামেজ খেয়েছিল, I don't know এখন কোজন স্টিল অ্যালাইভ, let's see.
বেশ কঠিন। অ্যান্ড দুটো প্লেয়ার ফ্লিকারকে লক্ষ্য করছিলাম। এই মুহূর্তে লং ডিস্টেন্স থেকে চার্জ করার সুযোগটা তো নেই, কারণ বেশ ভালো গ্লুয়াল ইউজ করা হয়েছে। পেছন থেকে ফ্যালকন প্রবেশ করতে পারে। ফ্লিকারের সামনেই দুটো প্লেয়ার একই সাথে রাশ করেছেন হিমারেজকে। এইবার নিজেদের সর্বস্ব হারিয়ে ফেলেছে। অ্যাট লাস্ট হ্যাশট্যাগ ফ্যাবেইন এলিমিনেট হয়েছে টিমটি।
আরএসকে শেষ হয়ে গেছে, দুইটা ছয় মানে 6 কিল নিছে, 6 কিলে।
Wow, it's a very heart broken moment. And এই যে গ্লোবাল হারিয়েছে তাদেরকেও হ্যাশট্যাগ 8 or 9 এরকম একটা পজিশনে, বাট it's true যে ইভোস এন্ড ফ্যালকন একেবারে মুখোমুখি অ্যাকশনে ফাইটে জড়াতে পারে।
কি করবো, এরকম একটা পজিশন আছে পুরোটা, কিন্তু ওই জায়গাটা ওরা যদি ক্লিয়ার করতে পারতো তাহলে ওরা এই সাইড দিয়ে।
ইলিউশনিস্ট ভাই, আমার যতটুকু মনে হচ্ছে খানিকক্ষণ আগেও যেরকম অ্যাগ্রেসিভ দেখেছিলাম ফ্যালকনদের, তারা অপেক্ষা করছে, এবার অপেক্ষার প্রহর গুনছে কখন শেষ মুহূর্তটা শুরু হবে।
ইয়েপ, সবগুলাই।
এবং এই মুহূর্তে যদি একটু লক্ষ্য করুন, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে ফাইটটাকে অ্যাভয়েড করার ট্রাই করছে।
ইয়েস, সেটাই আমি মেনশন করছিলাম। আমরা যে খেলার স্টাইল দেখে অভ্যস্ত, এইখানে সে খেলার স্টাইলটা অন্য ধাতের। সবগুলা টিমই চাচ্ছে হচ্ছে কি পিছপা হয়ে ফুল খেলাটাকে দেখে শুনে পুশ করতে। সেটা একটা নাজারা দেখলাম ওইদিকে হটস্পট এলিমিনেট হয়ে গিয়েছে #6 এ। আমরা হচ্ছে কি যেই টিমকে একটু আগে মেনশন করছিলাম ফ্যালকনরা শুধুমাত্র 4টা কিল নিয়ে এমন জায়গাতে অবস্থান করেছে যেখানে তাদেরকে ছোঁয়াটা একটু টাইট। সো let's see এখন কি হয়।
Exactly, and <laughs> #4 Pain Gaming দের জন্য আরো একটা ধাক্কা, বিদায় নিয়ে নিয়েছেন টিমটি Alpha 34, back to back elimination, last of three team, it's the Falcon, Evos and none other than Core Memory.
Falcon 10 kill,
And এই তিনটি টিমের মধ্যেই রয়েছে চারটি প্লেয়ারের গল্প।
Falcon আসলে ডেঞ্জারাস।
এন্ড আমরা দেখতে পাচ্ছিলাম একেবারে শেষ মুহূর্তেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছি লিশনিস ভাই, যে কোনো সময় একটি বইয়া চলে যাবে তিনটি টিমের মধ্যে যে কোনো একটি টিমের দিকে। এন্ড পজিশনের কথা যদি বলতে চাই, কোর মেমোরি তারা ডিস্টেন্সে থাকলেও ফাইটে জড়িয়ে আছে দুটো team, it's the Falcon and Evos. Evos শুরু থেকেই ডমিনেট ছিল, এই মুহূর্তে তারা আবারও ডমিনেট করছেন। সামনে থাকা টিম ফ্যালকনদের যদি আবার ডমিনেট করার সুযোগ পায়, আরো এক্সট্রা কিছু পয়েন্ট তো মাস্ট বি কালেক্ট করবেন এই ফাইট থেকে।
ওয়াও, ফ্যালকনের এই মুহূর্তে রয়েছে 10-10টা কিল, যেটা তাদের পুশ তো দিবে টেবিল পয়েন্টে। Let's see যেই ফাইটটা হচ্ছে দেয়ালের এপিট এবং ওপিটে, ফ্যালকন ভার্সেস ইভোস। ইভোসরা ভালো পজিশন ধরে রয়েছে, বাট একটু পরে তাদেরকে জোনের দিকে মুভ করা লাগবে, যেটা রয়েছে ফ্যালকনের সাইডে I think so. Let's see, না ফ্যালকনের সাইডে না, ফ্যালকনদেরকেই এদিকে আসা লাগবে। সো ফ্যালকনদের জন্য হয়তো একটু মুশকিল মুহূর্ত, বাট তারা I think সেটাকে গুছিয়ে ভিতরের দিকে পুশ করতে পারবে, যেখানে হয়তো বা কোর মেমোরি স্পোর্ট সুযোগ নেওয়ার চেষ্টায় রয়েছে। অলরেডি কোর মেমোরি স্পোর্টের পজিশন আপাতত ভালোই ফিল হচ্ছে আমার। ইভোস ভার্সেস কোর মেমোরি স্পোর্টের মধ্যে একটা ফাইট।
ওয়াও,
সুকাকে দেখতে পেলাম হচ্ছে কি আমরা ডাউন হতে, কোসেল হয়তো বা কিল লুফে নিবে এইখানে, রেন লুফে নিয়েছে একটা কিল মাত্র। Let's see.
Yes, আরো একবার হারিয়ে ফেলবো #3-তে Core Memory Sports. Evos, they are fully dominating and পেছন থেকে এবার ফ্যালকনের নিজেকে প্রমাণ করা বাকি। 11টি কিল রয়েছে নিজেদের খাতায় এবং সামনে থাকা team it's the Evos. তো it's the 4v4 moment right now and প্রবেশ করবেন ফাইটে। এইম গডের উপর একটা ভালো ট্রেবল হয়েছে, দুটো ড্যামেজ খেয়েছে প্লেয়ার এন্ড সেই ক্ষেত্রে আরো একের পর একই ট্রেবলটা হয়তো বা খুব বেশি ভালো কিছু ইঙ্গিত তো দিচ্ছেই না।
আমি একবার নিশ্চুপ, খেলা দেখে আমি পুরা নিশ্চুপ হয়ে গেছি গা।
ইভোসের জন্য সিনারিওটা বেশ কঠিন। ফ্যালকন একেবারেই পুরো দমে এগিয়ে যাচ্ছেন, আর একবার জাম্প করছেন। M590 uses দেখতে পাচ্ছিলাম, গ্লুয়াল কোনোভাবেই তাদেরকে আটকাতে পারছে না, বাট এইবার ইভোস তিনটি প্লেয়ার লুজ করবেন। ফ্যালকনদের জন্য এটা একটা সুযোগ and yes, at last it's a very big moment.
<laughs>
Wow, wow and wow, it's a magical moment. একটা চমৎকার বুইয়া গেল টিমের কাছে এবং yes, nice, it's a very
কি খেলে ভাই এগুলা, Falcon
Wow,
very climbing moment.
নাকি
Falcon versus Evos এর লাস্টের ফাইটটা ছিল দৃষ্টিনন্দনীয়, যেখানে দুই টিমেরই মেন পাওয়ার ছিল সেম সেম পজিশন ওয়াইজ, কোনো টিম কোনো টিমের কাছ থেকে পিছিয়ে ছিল না, এবং সেখান থেকেই ফ্যালকনরা পুরোটা নিয়ে নিয়েছে।
বুইয়া টিম ফ্যালকন। ভাই কি খেলে ভাই ওরা, কি খেলে।
What a booyah. What booyah. And cheer up moment প্রত্যেকটা প্লেয়ারের মধ্যেই দেখতে পাচ্ছিলাম, প্রত্যেকে চিয়ার করছেন। প্রথম ম্যাচ Esports World Cup 2025 এর ফার্স্ট ম্যাচ নকআউট স্টেজের প্রথম দিনে এবং টিম ফ্যালকন একটা চমৎকার বুইয়া নিয়ে আজকের এই গল্পটাকে শেষ করলো। এন্ড ইলিউশনিস্ট ভাই, প্রথম ম্যাচ আমরা শেষ করে ফেলেছি আজকের দিনের Esports World Cup 2025 এর। এটা একটা ম্যাচ ছিল না, এটা একটা শ্বাসরুদ্ধকর মোমেন্ট ছিল আমাদের জন্য। শেষ মুহূর্তে গিয়ে টিমদের অ্যাগ্রেশন, বাট একটা কথা মানতেই হবে, ইভোস যে পরিমাণ ডমিনেটিং মোডে ছিল, তারা শুরু থেকেই টিমদেরকে চার্জ করছিল। আমি যদি অন্য টিমের সাথে একটু কম্পেয়ার করতে যাই, লাইক আমি যদি কোর মেমোরির কথাই বলি না কেন, আমি যদি সেই ক্ষেত্রে আর এর কথাই বলি না কেন, আমি যদি কথা বলতে চাই ফ্লুক, প্রত্যেকটা টিম কিন্তু লাইক কিছুটা নিজেদেরকে সার্ভাইভিং সিনারিওতে রেখেছে।
একটু স্থির করে রেখেছিল।
ফ্যালকন স্টিল তারা সার্ভাইভিং সিনারিওতে ছিল, বাট লাস্ট মোমেন্টে থেকে শুরু করেই বা পুরোটা মোমেন্ট জুড়ে ইভোসের অ্যাগ্রেশন দেখেছি। এবং আমার মনে হয় প্রথম ম্যাচে টিম বাংলাদেশ আর এসকে রেড হক্সের 6 position it's also not bad, 6টি পয়েন্ট কিল পজিশনে তো রয়েছেই তাদের সাথে। অ্যান্ড প্রথম ম্যাচ বিলো অ্যাভারেজ পারফরমেন্স দিয়ে শেষ হয়েছে। আমরা সেকেন্ড ম্যাচে খুব দ্রুত যাব, বাট এই মুহূর্তে হাইলাইট দেখতে পাচ্ছি ইলিউশনিস্ট ভাই।
ইয়েস, হেই, আমরা যদি আরএসকে কে বিচার করি এই জায়গাতে তাদের ফার্স্ট এক্সপেরিয়েন্স এটা, এন্ড সেইখানে আরএসকে ফার্স্ট ম্যাচ আমার মনে হয় পারফেক্ট ছিল। এটাকে আর তারা উপরের দিকে নিয়ে যাবে নেক্সট ম্যাচগুলোতে, let's hope for the best. আর যেই স্টাইলগুলো দেখলাম বাকি সবগুলো টিমের কাছ থেকে, আমরা এখনই তুমি এখন মেনশন করছিলে, সবগুলো টিম এই জিনিসটাই ট্রাই করেছে যে স্টেডি খেলা খেলার চেষ্টা করেছেন। আর একটা জিনিস হচ্ছে চোখে পড়ার মতো, প্রত্যেকটা টিমের যেই টিম যে কোনো টাইমে এলিমিনেট হয়ে থাক, বাট তাদের কাছে ওই টাইমে ছিল 4টা মেম্বার, দেন হচ্ছে গিয়ে তারা এলিমিনেট হওয়ার হলে হয়েছে, বাট তারা একটা জিনিস মেনটেন করেছে অলওয়েজ, সেটা হচ্ছে গিয়ে মেন পাওয়ার। তারা লুজ করেনি কোনো টাইমে, স্টিল সবগুলো প্লেয়ার টিম ওয়ার্ক করে হচ্ছে গিয়ে একসাথেই খেলেছে। প্রায় যতটা ফাইট আমি দেখেছি সবগুলো ফাইট হচ্ছে টিম 4 জন মেম্বার নিয়ে পুশ করছে তারা। এমন ছিল না কোনো জায়গাতে যে স্নাইপার প্লেয়ারটা হচ্ছে একটু দূরে ছিল, দেন তাদের রাশা তাদের কিটা হচ্ছে গিয়ে একটু সামনে পুশ করে খেলেছে, 3 ভার্সেস 4 বা 3 ভার্সেস 3, দেন হচ্ছে পিছনে একজনের জন্য, এরকম কোনো সিনারিও কিন্তু একবারও চোখে পড়েনি ফার্স্ট ম্যাচে। I hope এটা স্টাইল হবে না, এটা হচ্ছে চেঞ্জ হবে বাকি ম্যাচগুলোতে, বা কারণ এটা জাস্ট ফার্স্ট ম্যাচ হিসেবে এটাও হতে পারে গোলটু, যেটা হচ্ছে গিয়ে স্ট্র্যাটেজিক্যালি কোনো টিমই চাচ্ছিল না ম্যান পাওয়ার লুজ করতে, পজিশন লুজ করতে, টার্গেট সবাই রেখেছিল যাতে ফার্স্ট ম্যাচে কিল পয়েন্ট আসুক বা না আসুক আমরা পজিশন পয়েন্টটা যাতে লুফে নিতে পারি।
Yes, exactly. And at last শেষ হয়ে গেছে আজকে প্রথম ম্যাচ Esports World Cup-এর ইমোশনের একেবারে প্রথম মোমেন্টের এই যে ছোঁয়াটা, এই যে আমাদের মাঝে একটা নতুন উল্লাস যে নিজের টিম খুব একটা মন্দ খেলেনি, একটা বিলো অ্যাভারেজ পারফরমেন্স দিয়ে আজকের গল্পটা শুরু করেছে, এটা।
মন্দ খেলেনি, একটা বিলো অ্যাভারেজ পারফরম্যান্স এর অ্যাগ্রেসিভ পারফরম্যান্স জড়িয়েছিল আমাদের ফ্যাক্টরির ফাইটটিতে, I guess মনে আছে সেই ইন্টেন্স মোমেন্টটা আসলে একেবারেই দেখার মতো ছিল।
মোমেন্ট ছিল।
এই যে ঘরের মধ্যে থেকে নিজেদেরকে কম্পাউন্ডের মধ্যে রেখেও তারা ফাইটে জড়িয়েছে, এন্ড এই যে থ্রোয়েবল গুলো এত পারফেক্ট ছিল এইমগড, এবং সামনের প্লেয়ারটি এত বাজেভাবে সেখানে এইচপি লুজ করেছে, এটাই আসলে মূল ব্যাপার।
ইয়েস।
এবং রাইট now আমরা যদি ফ্যালকনদের কথা বলতে চাই, M590 যে ইউজেসটা দেখেছি ফ্যালকনদের কাছ থেকে, আউটস্ট্যান্ডিং।
ওয়াও!
এইমগড যদিও ডাউনটা প্রথমে নিয়েছে ইভোসের কাছে, বাট it's nice.
৩ জনের হাতে ছিল। ইয়েস। হ্যাঁ, মানে এই গানটা ৩ জন হচ্ছে গিয়ে চমৎকার লেভেলে ইউজ করেছে এইখানে। এন্ড let's see হচ্ছে গিয়ে স্নাইপার প্লেয়ারদের খেলাগুলো নেক্সট ম্যাচগুলোতে আমরা আরো হয়তো উপভোগ করব। ফ্যালকনরা এখন একটু রিল্যাক্স মুডে থাকার কথা। ফার্স্ট ম্যাচে যেহেতু ওদের হাতে একটা বুয়া চলে আসে, বাকি টিমগুলো থেকে তাদের কাছে চাপ একটু কম, তাদের পরে একটু চাপ কম থাকবে ইভোসদের, তাদেরও কিল পয়েন্ট ছিল গোল টু। I think আমি যখন দেখেছিলাম 10 পয়েন্টের মতো কিল পয়েন্ট প্লাস যদি পজিশন পয়েন্ট এড করি 20-এর ধারে কাছে পয়েন্ট ওদের কাছে রয়েছে এই দুই টিমের কাছে। এন্ড is আর যেই জিনিসটা আমরা চোখে পড়ছে এখন, একটু আগে হচ্ছে আমরা পরিবেশটা দেখছিলাম, পরিবেশটা I think awesome লেভেলের ছিল। এন্ড সেইখানে যারা যারা বর্তমানে ভেন্যুতে স্টে করছে তারা হয়তো আরো বেশি উপভোগ করছে আমাদের থেকে। আমরা জাস্ট এখান থেকে এনজয়মেন্টটা নিচ্ছি, বা তারা যারা লাইভ দেখছে সেইখানে তাদের এক্সপিরিয়েন্সটা বোধহয় আমাদের থেকে আরেকটু ভিন্ন।
একেবারে, এবং সেটাই হবে, কারণ রাইট now আমরা প্রত্যেকেই I guess জানি এ ব্যাপারে যে পুরো ল্যান্ড টুর্নামেন্টই Esports World Cup অনুষ্ঠিত হচ্ছে সৌদি আরবের রিয়াদে। অ্যান্ড সেই সিনারিও প্রত্যেকটা এই যে অ্যাকশন ফিগার বলুন বা ট্রফি, যেভাবে আসলে সাজানো সাজানো গুছানো একটা পরিবেশ এবং এত সুন্দরভাবে ব্যাপারটাকে অ্যারেঞ্জ করা হয়েছে, জাস্ট ওয়াও, অন্যরকম একটা উল্লাস, অন্যরকম একটা উৎসব, অন্যরকম একটা ফেস্ট, সবকিছু মিলিয়ে অডিয়েন্স যেমন যতটা এক্সাইটেড আমরাও ছিলাম শুরু থেকে, সেই ব্যাপারে অনেক কথা হয়েছে ইলিউশনিস্ট ভাই।
<laughs> হে, ইয়েস
বাট এই মুহূর্তে যেটা আসলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে সেকেন্ড ম্যাচে যাওয়ার আগে আমাদের ম্যাচ র্যাঙ্কিং যেটি স্ক্রিনে চলে এসেছে অলরেডি, যেখানে একেবারেই টেবল টপ পজিশনে রয়েছে টিম ফ্যালকন, টোটাল 27 পয়েন্টের সাথে 15টি এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করেছিল তারা প্রথম ম্যাচে।
ভাই, হুম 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 ইয়েস হুম হুম
সেকেন্ডে রয়েছে ইভোস স্পোর্টস, তাদের কাছে রয়েছে ওভারঅল 19 পয়েন্ট, not bad, এবং 10টি এলিমিনেশন কালেক্ট করেছেন। থার্ডে রয়েছে কোর মেমোরি স্পোর্টস এবং তাদের কাছে রয়েছে 13 টোটাল পয়েন্ট।
ইয়েপ।
ফোর্থে পেইন গেমিং, অনলি 12 পয়েন্ট তাদের কাছে রয়েছে। বাট টিম বাংলাদেশ রেড হক্স তাদের কাছে একটা ভালো অ্যামাউন্ট তো প্রথম ম্যাচে লক্ষ্য করলাম আমরা।
ইয়েস, ফার্স্ট ম্যাচ হিসেবে এটা মোটেও খারাপ যায়নি, আমার মনে হয় পারফেক্ট ছিল। শুধুমাত্র দুটো টিমই ছিল যারা হচ্ছে গিয়ে 20-এর কোঠা, একটা টিম 20-এর কোঠা পার করেছে, দেন একটা টিম হচ্ছে 20-এর কোঠার 1 পয়েন্ট নিচে ছিল, আর বাকি সবাই হচ্ছে গিয়ে 10, 20, 10, 10, 12 এবং 13 পয়েন্টে ছিল, যেখানে টিম আরএসকে ছিল হচ্ছে 10 পয়েন্টে। সো ওভারঅল যদি হিসাবটা করি, I think এত ডিফারেন্স নেই বাকি টিমগুলো থেকে, শুধুমাত্র দুটো টিমই একটু ডিফারেন্স ক্রিয়েট করতে পেরেছে ফার্স্ট ম্যাচে।
10 পয়েন্ট।
Let's see বাকি ম্যাচগুলোতে হয়তো আরএসকে সেটাকে পুষিয়ে নিবে। কিল পয়েন্টের দিক দিয়ে আজকে কিন্তু এই ম্যাচেও ছিল হচ্ছে 6টা কিল পয়েন্ট, সেটা দুর্দান্ত, এরা কনফিডেন্স বুস্ট করাবে নেক্সট ম্যাচ গুলাতে। আর আমার মনে হয় পজিশন পয়েন্টটা একটু ধরতে পারলেই আরএসকে আর মনে হয় না আর কোনো টেনশন থাকার কথা।
এক্স্যাক্টলি, এবং বারংবার স্ক্রিনে আসলে সেই মোমেন্টটা দেখছি আরো একবার অন ফায়ারে সেই M590 users, and it's a cheer up moment once again ফ্যালকন একটা সাকসেসফুল ম্যাচ শেষ করলো প্রথমে।
<laughs>
ইভোসের তিনটি প্লেয়ারের সেই নকডাউনটাই আসলে টিমের উপরে বাজে একটা প্রভাব ফেলেছে সত্য বলতে, but it's okay.
দেখার মতো।
The first match, বারংবার একটা কথাই বলছি আমরা, এবং সেকেন্ড ম্যাচ তো রয়েছে এখন হাতে। বলছিলাম যে পার্গেটরি ম্যাপ, বাট ইলিউশনিস্ট ওয়াইটি, আমি এখানে একটু ইন্টারফেয়ার করব। পার্গেটরি ম্যাপ এটা কিন্তু আসলে আমাদের অনেক